একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সে অতি অবশ্যই না আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য সমাজসেবী মানবাধিকার দিদি আমাদের সঙ্গীতাদি। কালকে যে স্ট্রিম লাইভগুলো হয়েছে, দুটো স্ট্রিম লাইভ কালকে হয়েছে। কালকে তোমরা দেখেছো দুটো স্ট্রিম লাইভ, ঐতিহাসিক স্ট্রিম লাইভ, বিশেষ করে সোমাদির স্ট্রিম লাইভ যেটা হয়েছে, সেই স্ট্রিম লাইভে মানে অনেকেই বলেছেন বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। তার কারণ হচ্ছে কালকে যে স্ট্রিম লাইভটা হয়েছিল, সেই স্ট্রিম লাইভে মানে ওর নাম কি বলে, সীমাদি, ওর নাম সোমাদি, সীমাদি, আমাদের ধরিত্রীদি, তারপরে হচ্ছে সুতপাদি এবং সবথেকে আমাদের ইপসিতাদি, সবাই একটা লাইভের মধ্যে কালকে ছিল। এবং এই যে কালকে লাইভের মধ্যে যারা যারা ছিল তাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের প্রায় একটা সময় খুব ভালো মানে বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব ছিল বা একে অপরকে চিনতো, পার্সোনালি কথা বলতো, একটা ভালোবাসার সম্পর্ক ছিল। সেই ভালোবাসার সম্পর্কটা আস্তে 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 তিক্ততায় পরিণত হয় এই সমালোচনার জগতের কাদা ছড়াছড়ির জন্য। পার্সোনাল অ্যাটাক, নোংরা কথা, গালি গালাজ, যেটা কালকে বারবার সঙ্গীতাদি কিন্তু প্রত্যেককে রিকোয়েস্ট করেছে এবং প্রত্যেকের কাছ থেকে একটা কথা আদায় করেছে যে আর এরা কেউ আগে ভবিষ্যতে যে যা করেছে, যা খুশি হয়েছে সেটা এখানেই এন্ড করে আজকের থেকে নতুন সমালোচনা শুরু হবে, নতুনভাবে controversy জোনটা নতুনভাবে চলবে, যেখানে না পার্সোনাল অ্যাটাক হবে, না কোনো বাচ্চাকে অ্যাটাক করা হবে, না পার্সোনাল অ্যাটাক করা হবে, না কারো ফ্যামিলি মেম্বারকে নিয়ে কোনো কথা বলা হবে বা ক্যামেরা বহির্ভূত কোনো কথা এনে কোনো ভিডিও করা হবে। ভিডিও টু ভিডিও যা দেখা হবে সেটাই নিয়ে ভিডিও করা হবে।
প্রথম দিকে আমরা যখন যেই সময় ওয়াইটিতে এসছি, আমি যেই সময় ওয়াইটিতে এসছি সেই সময় কিন্তু সমালোচনার জগৎটা সেখানে সেই সময় লেংটি মামুনিদের উপদ্রব পুরো ওয়াইটিতে ছেয়ে গেছিল। প্রত্যেকটা মানে বেশিরভাগ চ্যানেলগুলো কি করছিল, হাউস ওয়াইফরা সমস্ত চ্যানেল খুলে নোংরামি করা, জামা কাপড় করা, মানে শাড়ি পরার নাম করে নোংরা থেকে নোংরা, মানে অসভ্যের মতন কখনো কিছু না পরে, নিচে কিছু না পরে, হ্যাঁ শুধু পাতলা শাড়ি এসে পরা শুরু করেছিল, হ্যাঁ উইদাউট ব্রা প্যান্টি ছাড়া শাড়ি পরা দেখানো শুরু করেছিল, মানে এই ধরনের নোংরামি চলছিল। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় কিন্তু আমরা প্রতিবাদে, আমি প্রতিবাদে নেমেছিলাম এবং তখন এসে আমি দেখেছিলাম যে এই যে সমালোচনার জগতে একদিকের মানুষরা কি করছে না এইসব লেংটি মামুনিদের বিরুদ্ধে মানে অশ্লীল গালিগালাজ করে ভিডিও করছে, মানে নোংরা থেকে নোংরা গালায় গালিগালাজ, যেই সব কথোপকথন কানে শোনা যায় না। এবং সেই সময় যারা গালাগালি দিতে পারতো না তাদেরকে বাদের খাতায় ফেলা হতো, মানে এই সমালোচক গালাগালি দিতে পারে না, তার মানে বাদের খাতায় চলে গেল, মানে এই রকম একটি পরিস্থিতির মধ্যে আমরা এসছিলাম। এবং সেই সময় এইসব কাদা ছোড়াছুড়ি, পার্সোনাল অ্যাটাক এইসব আমরা দেখা শুরু করলাম। তারপরে এই লেংটি মামুনিদের উপদ্রব একটু কমতে না কমতে আমরা ওয়াইটিতে এসে ঝিমি আর রিতমের এই ঘটনাটা চলে আসলো, এদের ফ্যামিলির কেচ্ছা ঢুকে গেল। এদের ফ্যামিলির কেচ্ছা ঢুকে এরা মানে রমরম করে বিজনেস করছে। ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার একটা করে চ্যানেল খুলে ফেললো, আর প্রত্যেকটা চ্যানেলের একই গল্প, এ আমাকে ওই বলেছে, ও আমাকে গালাগালি দিয়েছে, এ আমার বাবা ধরে তুলেছে, ও আমার মাকে তুলেছে, ও আমার বউকে শুইয়ে দিয়েছে, এ আমার মেয়েকে ল্যাংটো করে দিয়েছে, মানে এই সব নিয়ে প্রতিদিন ভিডিওর পর ভিডিও আর ভিউজের পর ভিউজ, ভিউজের পর ভিউজ এই চলতে শুরু করলো। এবার তারপরে একটার পর একটা ঘটনা তোমরা দেখেছো, মানে ঝিমি রিতম চলে গেল, চলে আসলো স্যান্ডি ম্যান্ডি, স্যান্ডি ম্যান্ডি চলে গেল, স্যান্ডি ম্যান্ডির মধ্যে পরেই পরেই চলে আসলো টন্ডিবার, চীনা টন্ডিপ চলে আসলো। এইবার এইবার চলে আসলো ফ্যামিলি কেচ্ছার ট্রেন্ডিং, মানে গালিগালাজের ট্রেন্ডিং, লেংটি মামুনিদের উপদ্রব একটু কমলো। তারপরে শুরু হলো ফ্যামিলি কেচ্ছা নিয়ে বিজনেস, ফ্যামিলি কেচ্ছা নিয়ে বিজনেস হওয়াকালীনও গালিগালাজ গালিগালাজ হতে হতে বেশ সুতপার কেস খাওয়াটা, সুতপার সুপ্রিম কোর্ট পর্যন্ত সুতপাকে নিয়ে মানে লিগাল প্রসেস যখন করা হলো তখন কিন্তু আস্তে আস্তে বহু ক্রিয়েটার সংযত হওয়া একটু একটু করে শুরু করলো। তার মানে এখানে একটা জিনিস সঙ্গীতাদি কালকেও বোঝাতে চেয়েছেন যে সমালোচনার জগৎটা যদি প্রত্যেকটা সমালোচক, শুধু একজন নয়, প্রত্যেকটা সমালোচক যদি বাঁচাতে চান বা বাঁচাবেন মনে করেন, বা যদি আপনারা মনে করেন যে এটা আপনাদের আর্নিং একটা সোর্স, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেককে সংযত হতে হবে, পার্সোনাল অ্যাটাক বন্ধ করতে হবে, গালিগালাজ বন্ধ করতে হবে এবং ভিডিও টু ভিডিও কথা বলতে হবে, ভিডিও বহির্ভূত কথা আর কিন্তু বলা যাবে না। এবার সেই ক্ষেত্রে যদি কেউ পার্সোনাল অ্যাটাক করে, যদি তোমাকে কেউ মেন্টালি হ্যারাস করে, সেই ক্ষেত্রে কি করতে হবে? তোমাকে কি মানে জিডি করতে হবে, তোমাকে একটা কেস করতে হবে। কারণ যখনই কোনো ক্রিয়েটার এই ধরনের নোংরা কোনো কাজ করবে, তখনই তাদের আইনের ডান্ডা দিয়ে বোঝাতে হবে যে তুমি নোংরামি করছো, তোমার এই নোংরামিকে সমর্থন করা যাবে না এবং তোমাকে আইনের ডান্ডা দ্বারা সেখানেই স্টপ করা হবে। এটা হচ্ছে মোদ্দা কথা। কালকে সঙ্গীতা দিভাইয়ের ভিডিও বা লাইভ দেখে আমি যেটা বুঝেছি। এবার এইটা যদি না করা হয়, সঙ্গীতা দিভাই কেন এই উদ্যোগটা নিল? অত্যন্ত সাধুবাদ জানাই দিদিভাইকে যে এই রকম একটা উদ্যোগ নেওয়ার জন্য, যেটা আমরা বহু দিন থেকে আমরা ছোট ছোট ক্রিয়েটাররা চিৎকার করে করে হয়রান হয়ে গেছি, গালিগালাজ বন্ধ হোক, পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক, ভিডিও টু ভিডিও কথা বলা হোক, কিন্তু কোনো মতেই এদেরকে শোনানো যাচ্ছিল না, কোনো মতেই শোনানো যাচ্ছিল না। এবং তার সঙ্গে সঙ্গে ভিউয়ার্সরা উত্তেজক উত্তেজনামূলক মানে কি বলবো, উত্তেজনামূলক comment, কিছু ভিউয়ার্স এত রিভেঞ্জফুল মেন্টালিটি, আমি জানি না এরা মানে কোন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসছে, কেন এদের এত রিভেঞ্জ মেন্টালিটি। যেখানে কালকেও আমি দেখলাম যে যেখানে সবাইকে নিয়ে একটা সুন্দরভাবে দিদিভাই প্রত্যেককে বুঝিয়ে একই একটা মানে কি বলবো স্ট্রিম লাইভের মধ্যে প্রত্যেককে একত্রিত করে সবাইকে সবার মতন বুঝিয়ে দিলেন এবং প্রত্যেকের মধ্যে গিলা শিকবা যেইটুকু ছিল সেটা মেটানোর চেষ্টা করলেন। সেখানে গিয়ে ভিউয়ার্সরা গিয়ে আবার ওই আমাদের সীমাদির চ্যানেলে উঠে সেখানে গিয়েও একই কাসন্দি ঘাটছেন, কেন সুতপা সুতপাই এটা শুরু করেছিল, সুতপাকেই শাস্তি দেওয়া উচিত, অমুক করা উচিত, মানে এদের শাস্তি রিভেঞ্জ এবং প্রতিশোধ, এর বাইরে এরা বেরোতে পারেন না। এবং এই মানসিকতাগুলোকেই এরা কি করেন, সমালোচকদের মধ্যে, controversy ক্রিয়েটারদের মধ্যে ইনজেক্ট করে আসেন। কালকে দেখুন আমি একজন মানে ভিউয়ার্স বলুন, ক্রিয়েটার বলুন, সেই হিসাবে আমি কালকে লাইভে উঠেছিলাম কি করতে, সঙ্গীতা দিভাইকে দুটো দুটো রিকোয়েস্ট করার জন্য আমি উঠেছিলাম। একটা রিকোয়েস্ট ছিল, সঞ্জয় দা যেই অপরাধের জন্য প্রত্যেকটা মানুষ অপরাধী, এখানে নারী পুরুষ নির্বিশেষে এখানে আমরা সব মেয়ে মহিলারা কাজ করি। এবার এমন তো কোনো জায়গায় লেখা নেই যে সমালোচনার জগতে শুধুমাত্র মহিলারাই কাজ করবে, পুরুষরা সেখানে এন্ট্রি পাবে না, এমন কিন্তু কোনো রুলস বা রেগুলেশন ওয়াইটি আমাদেরকে করে দেয়নি। সেখানে একটা মাত্র পুরুষ মানুষই, দুটো পুরুষ মানুষ, একটা ওপার বাংলায় একজন রয়েছেন আর এপার বাংলায় একজন রয়েছেন। এই দুটো পুরুষ মানুষই কিন্তু একমাত্র ওয়াইটিতে রয়েছেন সমালোচনার জগতে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে সেই সমালোচনার সমালোচকরা মানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই মহিলা। এবার তারাও অ্যাটাক করেছেন, সঞ্জয় দাও অ্যাটাক করেছে। এমন নয় যে বলতে তারা পারবেন যে সঞ্জয় দা অ্যাটাক করেছে তারা চুপচাপ সহ্য করেছে, না ভাই না, একটা ক্রিয়েটারও তাই করেনি। এবং আমরা জানি এই সঞ্জয় দাকে বহু দিদিরা দিনের পর দিন দিনের পর দিন এইসব নোংরামি করার জন্য উস্কে গেছেন পেছন থেকে, আমাকে গালাগালি দিচ্ছে, তুমি মাঠে নামো, তুমি মাঠে নামো আমার হয়ে, নেমে সঞ্জয় দা তুমি দেখো আমাকে এইরকম ভাবে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলছো, তুমি কিছু করো। সঞ্জয় দা কিন্তু দিক মানে স্থান কাল পাত্র কোনো কিছু না দেখে আমার দিদিকে অ্যাটাক করেছে, নেমে পড়েছে নেমে পড়েছে এবং অপোজিটে যে তার দিদিকে কিছু বলেছে তাকে গিয়ে উদুম গালাগালি দিয়ে একদম শুইয়ে দিয়েছে, নোংরা থেকে নোংরা ভাষা বলেছে। আজকে তার ফল কে পাচ্ছে? দিদিরা কিন্তু পাচ্ছে না। দিদিরা সব সেফ সাইড হয়ে গেছে, দিদিরা সব সেফ সাইড হয়ে গেছে। যেমনি সুতপার যখন সুতপার মানে কি বলবো, যখন আইনি একটা সুতপার নামে এগেনস্টে যখন একটা আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই সময় অনেস্ট গ্রুপের যারা একই অপরাধে অপরাধী সব কিন্তু সুতপার পাশ থেকে সরে গিয়ে সুতপার ঘাড়ে বন্দুক রেখে বলেছে আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু করিনি, সুতপা আমাদের শিখিয়ে দিয়েছে, সুতপা আমাদের পরিচালনা করেছে, সুতপাই আমাদেরকে দিয়ে এই নোংরামিটা করিয়েছে। সেম ভাবে সেম ভাবে হ্যাঁ সঞ্জয় দা এই কথাটা সেই সময় কিন্তু বলেছিল সুতপার জন্য যে আমাকে সুতপা পরিচালনা করেছে, আমাকে সুতপা চালিয়েছে, আমাকে সুতপা আমাকে দিয়ে শশা কলা নিয়ে সবার ঘরে ঘরে যেতে বাধ্য করেছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সঞ্জয় দার দিদিরাই কিন্তু সেই একই কথা বলছেন, সঞ্জয় দা তাদেরকে পরিচালনা করেছে, সঞ্জয় দা তাদেরকে দিয়ে লোককে গালাগালি করিয়েছে, সঞ্জয় দার জন্যই তারা সব কাজ করেছে, সঞ্জয় দা তাদেরকে করতে বাধ্য করেছে। তাহলে দেখুন যে যেই কাজটা, যেই পথটা সঞ্জয় দা অন্য একজনের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছে, সেই একই পথ তাকে গাড্ডায় ফেলে তাকে কবরের মানে কফিনে ঢুকিয়ে শেষ পেরেকটা ঠোকার জন্য তার দিদিরা সেই পন্থাটাই অ্যাপ্লাই করেছে। কালকে সঙ্গীতা দিকে যখন আমি রিকোয়েস্ট করলাম রিকোয়েস্ট করলাম যে প্রত্যেকে যদি ক্ষমা পেতে পারে তাহলে সঞ্জয় দা কেন পেতে পারে না? কারণ একই অপরাধে প্রত্যেকে অপরাধী। ওখানে যারা যারা ছিলেন, এবার ওখানে যারা যারা ছিলেন এই কথাটা মানে প্রত্যেকেই প্রত্যেককে বলেছে। এবার এখানে যারা গালিগালাজ দেয় না তারা এখানে একটুখানি মনক্ষুণ্ণ হয়েছে যে প্রত্যেকজন সমালোচকের কথা বলেছে। না, আমি প্রত্যেকজন সমালোচকের কথা বলিনি, আমি বলেছি ওখানে যারা উপস্থিত ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চেয়েছি যে প্রত্যেকেই প্রত্যেককে নোংরা কথা বলেছে, নোংরা গালাগালি দিয়েছে। গালাগালি না দিলেও গালাগালির থেকেও মারাত্মক কথা বলেছেন, যেরকম আমাদের ইপসিতাদি, হ্যাঁ গালাগালি দেন না, কিন্তু সুতপার হাজবেন্ডকে হাতে গাজরা পরিয়ে পার্ক স্ট্রিটের মোড়ে ক্লিন শেভ করে একটি শাড়ি পরিয়ে এইরকম এইরকম করে হাতে তালি দিয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকতে বলেছিলেন, গাড়ি তুলে নিয়ে যাবে, পেছন মারবে যখন, এবং তার পেছনটা ফেটে হ্যাঁ ফুলে যাবে, তখন যেন বাড়িতে এসে সুতপা শেক টেক দিয়ে দেয়, কেন তার রোজগারে কি হয়, জল গরম হয় না। তাহলে এটা কিন্তু অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজের থেকেও কম কিছু নয়, কম কিছু নয়। এই ভাষাটা কাউকে বললে তাকে দুটো চর বা গালাগালির থেকে আরো মারাত্মক কথা কিন্তু এইগুলো। তো এই রকম ভাষাতেও আমার মনে হয় যে যারা এখন হয়তো মানে বলছেন, ভাবছেন যে ভিউয়ার্সরা যে কি হবে এরপরে, সমালোচনার জগৎটা কি ম্যারম্যারে হয়ে যাবে, গালাগালি শুনতে পারবো না, কেউ কারো প্রতি অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে কথা বলবে না, তাহলে কি সবাই একেবারে মানে কি বলবো ইসে আর কি সাদামাটা সমালোচনা করবে, তাহলে তো মজা আসবে না। আপনারা হয়তো সেটা ভাবছেন অনেকেই। তো আপনারা চিন্তা করবেন না, যারা এই ধরনের চিন্তা করছেন তাদেরকে খুশি করার জন্য অবশ্যই সমালোচকরা নিশ্চয়ই সেরকম কিছু ব্যবস্থা করবেন, গালাগালি দেবেন না, তবে এই ধরনের ভাষা বলবেন যাতে আপনারা আর কি খুব আনন্দিত বোধ করেন। কারণ এই ধরনের কথাবার্তা শুনলে অনেক ভিউয়ার্সই আছে, ক্রিয়েটাররা কতটা বলে আনন্দ পায় আমি জানি না, তবে ভিউয়ার্সরা কিন্তু এই ধরনের কথাবার্তা শুনলে প্রচন্ড আনন্দ পায়। এবার কেন এই কথাগুলো বললাম, কালকে আমি যেই কথা, এই দুটো কথা, মানে একটা বললাম আমি সঞ্জয় দাকে মানে এগেনস্টে যেন কোনো স্টেপ না নেওয়া হয় সেটার জন্য বলতে গেছিলাম, এবং সেখানে আমাকে সঙ্গীতাদি বলল যে সঞ্জয়ের বিরুদ্ধে সঞ্জয়কে ক্ষমা করা কোনো মতেই সম্ভব না, কারণ সঞ্জয়ের বিরুদ্ধে ষোলোটা জিডি মানে কেস হয়েছে, ষোলো জন জিডি করেছে বিভিন্ন থানায়, এবং সেইগুলোকে সঙ্গীতাদি কালেক্ট করেছে, কাজেই সেই জায়গায় ও ক্রিমিনাল প্রতিপন্ন হয়েছে, ওকে সেখানে কোনোভাবেই ক্ষমা করা যায় না। এবার এই জায়গায় একটাই হতো, যদি সঞ্জয় সঞ্জয় দা নিজে ম্যাডামের কাছে ক্ষমা চাইতেন এবং এই ষোলো জন মহিলা যাদেরকে সে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ বলেছে, মেন্টাল হ্যারাসমেন্ট করেছে, তাদের কাছে ক্ষমা চাইতো এবং সবটা মানে মিটমাট করে নিত। কিন্তু সঞ্জয় দা সেটা করেনি। সঞ্জয় দা বলেছে আমার বিরুদ্ধে যা কেস হবে আমি লড়ে নেব। তাহলে এখানে দুটোই পথ, একটা ক্ষমা চাওয়া, একটা লড়ে নেওয়া। তাহলে সঞ্জয় দা ক্ষমা চাওয়ার পথে যায়নি, লড়ে নেওয়ার পথে গেছে। সেখানে আমার কিছু বলার নেই, কারণ দিদি আমাকে বলেছেন যে আপনি বলছেন tanushree তো সেখানে যদি এরকম হয়, মানে আপনি কি দায়িত্ব নিতে পারবেন যে ভবিষ্যতে সে এইরকম কাজ করবে না? না, এত বড় দায়িত্ব নেওয়ার মতন আমার সেই ক্যাপাবিলিটি নেই, কারণ আমার কথা, আমি অত্যন্ত নগণ্য একজন ক্রিয়েটার। হ্যাঁ, আমার কথা হাতে গোনা কিছু ভিউয়ার্স আছে যারা শোনে। এবার এরা বড় ক্রিয়েটার, এরা আমার কথা শুনবে বা আমার কথায় উঠবে বসবে এটা আশাই করি না, আমি আশাই করি না একদম। আমি অনুরোধ করেছিলাম আপনাকে যে প্রত্যেককে যখন একবার করে সুযোগ দেওয়া হচ্ছে তখন সঞ্জয় দাকেও সুযোগ দেওয়া হোক। আর একটা আমি রিকোয়েস্ট করতে গেছিলাম যে দেবশ্রী, দেবশ্রীর দুটো বাচ্চা নিয়ে ও অত্যন্ত কষ্টে থাকে। যারা ওর ভিডিও দেখেন তারা জানেন যে ওর বাচ্চাগুলোকে নিয়ে ওর চলতে কতটা কষ্ট হয়। এমন সময় হয়তো এমনও হয় ওর বাচ্চাগুলোকেও পেট পুড়ে খেতেও পর্যন্ত দিতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে ওর প্রথম হাজবেন্ডের সঙ্গে ওর কিন্তু এখনো কথোপকথন হয় এবং একটা সম্পর্কটা ঠিক হওয়ার একটা জায়গা রয়েছে, এবং সেখানে ওর শ্বশুর শাশুড়ি বাদ সাজছে। যেহেতু মানে দেবশ্রী আরেকটা, দেবশ্রী না জয়শ্রী আরেকটা বিয়ে করে নিয়েছে, সেই বিয়ে করেছিল, সেই কারণের জন্য ওর প্রথম হাজবেন্ড কিন্তু মানে শ্বশুর শাশুড়ি ওকে মানতে চাইছেন না। এখানে যদি দিদি একটু হস্তক্ষেপ করেন, মানে ওর শ্বশুর শাশুড়িকে বোঝানোর কাজটা করে ওকে একটু ওর প্রথম স্বামীর কাছে ফিরিয়ে দিতে পারে, তাহলে ওর বাচ্চা দুটো ভবিষ্যৎ এবং ওর ভবিষ্যৎটা ভালো হয় এবং ওরা মা আর দুটো মেয়ের মেয়ে এবং মা একটু নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে। এটাই ছিল আমার দুটো অনুরোধ। এবার সেইখানে বলুন যে আমি কোনো কদর্য ভাষায় কাউকে কথা বলিনি, কোনো গালিগালাজ দিইনি, কোনো কিছু অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আমি কিছুক্ষণ টাইমের জন্য গেছিলাম এই দুটো অনুরোধ করার জন্য। এবার আমাদের এই যে দীপ্তিদি, দীপ্তিদির লাইভ লাইভ কালকে হয়েছে এবং দীপ্তিদির ভিডিও কালকে রাত্রিবেলা একটা করেছে এই সঙ্গীতা ম্যাডামের লাইভ নিয়ে। সেইখানে দীপ্তিদির comment বক্সে দীপ্তিদির অত্যন্ত একজন প্রিয় ভিউয়ার, সব সময় সব সময় তার দীপ্তিদির মুখে তার গুণকীর্তন শোনা যায় ভিউয়ার্স হিসেবে। সেই ভিউয়ার্স আমার সম্বন্ধে গিয়ে লিখে আসলেন যে আমি comment বক্সে আমি মানে শিব ঠাকুরের দিব্যি দিয়ে বলছি আমি গেছিলাম লাইভে, কিন্তু ওখানে ঢুকে আমাকে দেখে, মানে আমাকে দেখে মানে আমার নাম উচ্চারণ করে কোনো কিছু উনি বললেন না, উনি আমাকে বললেন যে আমি ওই কৃমি খুটুনিকে দেখে কৃমি খুটুনিকে দেখে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি। তাহলে এই যে মানসিকতা, যারা এই ধরনের মানসিকতা রাখেন, একজন ভদ্র মহিলা, কোনো বাড়ির একজন housewife, তিনি আমাকে জানেন না, আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে কিছু জানেন না, আমি মানুষটা কেমন জানেন না, আমার মানসিকতা কেমন উনি জানেন না, আমি ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে কেমন, আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কেমন, কোনো কিছুই উনি জানেন না। উনি গিয়ে ওখানে একটা comment লিখে আসলেন, উত্ত্যক্তমূলক একটা comment লিখে আসলেন যে আমি কৃমি খুটুনিকে দেখেছি এবং আমাকে দেখার পরে ওনার এতটা বিরক্ত লেগেছে উনি বেরিয়ে এসছেন, উনি আর ওই লাইভটা দেখেননি। এবার সেখানে একজন তার নিচে একজন comment করেছে, সেটা আবার কে ঠিক চিনলাম না, কারণ স্বাভাবিক আমি অত্যন্ত নগণ্য একজন ক্রিয়েটার, আমাকে চেনার কথাই না।
আমাকে চেনার কথাই না, তাই না? সেখানে উনি লিখেছে সে আবার কে? উনি তার উত্তরে তাকে উত্তর দিলেন যে হোম কি খনুশ্রী, খনুশ্রী ওই লম্বা কি ল বি বা, আচ্ছা ল ল বয়রি বয়াকারে বা, এটা কি হয়? এই এই যে উনি যে লিখলেন এই ভাষাটা, এটার মিনিংটা কি একটু যদি আপনি কাইন্ডলি দীপ্তিদি আপনি মানে ওর নাম কি বলে আপনার ওই বর্ণালী বলে, সম্ভবত বর্ণালী তার আইডিটা, তো তাকে একটুখানি সেই ম্যাডামকে একটু জিজ্ঞাসা করে বলবেন যে এই এই বাংলায় এই শব্দটার মানেটা কি, ল বি বা ল ময়রি বয়াকার, হ্যাঁ লম্বাকৃতি শুনেছি, ল মি বা আমি এটা ঠিক শুনিনি, আমার এটা মিনিংটা ঠিক জানি না, উনি যদি একটু বিশ্লেষণ করে আমাকে জানান, কারণ আমি অত্যন্ত নগণ্য একজন মানুষ এবং মূর্খ সূর্খ মানুষ, আমি বিশেষ শিক্ষিত না, ঠিক আছে? সেই কারণে ওনার কাছে জানতে চাইছি যে এইটার বাংলাতে আর কি এইটার কি বাংলা অভিধানে এই শব্দটার মানে কি, ল ময় বি না ল হ্যাঁ ল ময় বি ময় বি বয়াকারে বা, হ্যাঁ এই আকৃতির আর কি লোকের কথা বলেছেন। আমি সম্ভবত যেটুকু বুঝেছি উনি লম্বাকৃতি লিখতে চেয়েছেন, লম্বাকৃতি নখ, হ্যাঁ লম্বাকৃতি নখ যিনি রাখেন আর কি, আমি তো আমার কথাটাই উনি বলতে চেয়েছেন, লম্বাকৃতি জায়গায় মনে হয় উনি ওটা বলেছেন। তো ওনার ওই ভাষাটা কোন অভিধানে আছে, কোন বাংলা ডিকশনারিতে এই ভাষাটা শব্দটা আছে আমি ঠিক জানি না, সেই জন্য ওনাকে একটু বিশ্লেষণ করে যদি দীপ্তিদি তুমি বলে দাও আর কি, তাহলে আমি খুব খুশি হব। এবং তিনি লিখেছেন যে রাক্ষসের মতন, আচ্ছা রাক্ষসের মতন আমি তো জানি যে মহিলারা রাক্ষসী হয়, রাক্ষস হয় না, রাক্ষসের মতন কথা বলেন। আচ্ছা রাক্ষস কিভাবে কথা বলেন আপনি কোনো জায়গায় শুনেছেন বা আপনি রাক্ষস দেখেছেন বা রাক্ষসের আকৃতি বিকৃতি সম্বন্ধে আপনি অভিগত? মানে আপনার চোখের সামনে কোনোদিন আপনি দেখেছেন যে রাক্ষস এমন হয় দেখতে, রাক্ষসী এমন হয় দেখতে, রাক্ষসরা এইভাবে কথা বলে, রাক্ষসীরা এইভাবে কথা বলে? তো এই যে মানসিকতা, এই হিংস্র মানসিকতা, কোনো মানুষ সম্বন্ধে না জেনে না চিনে, তাকে জানলাম না, তাকে চিনলাম না, তাকে বুঝলাম না, তাকে একটা ভিডিও টু ভিডিও আমি দেখছি, তার নামে তার মানে মনের মধ্যে এত তিক্ততা, এত রিভেঞ্জ মানে বস নিয়ে নিচ্ছি একটা ক্রিয়েটার সম্বন্ধে, যে যে কোনো মানে এটা আমার ক্ষেত্রে আমি বলছি না যে আমার সম্বন্ধে লিখেছে আমার খারাপ লেগেছে, না না না, এখানে আমার আমার খারাপ লাগার কোনো ব্যাপার না। যিনি comment টা লিখেছেন দীপ্তিদির comment বক্সে, এটা তার মানসিকতা, তিনি কিভাবে পারভারিশ হয়েছেন, তার মানসিকতা কেমন, তিনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছেন, এইসব ভিডিও comment গুলো দেখে সেটা তিনি তার পারভারিশের পরিচয় দিয়েছেন। এখানে আমার কোনো মাথা ব্যথা হওয়ার কারণ নেই, আমার মন খারাপেরও কোনো কারণ নেই। কিন্তু আমার বক্তব্য এই রকম মেন্টালিটির যারা ভিউয়ার্স রয়েছেন, তারা যদি তাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন না করেন, তবে সঙ্গীতাদি ভাই যেই সুন্দর পদক্ষেপটা নিয়েছে, সেই সুন্দর পদক্ষেপটা কতটা প্রত্যেকটা ক্রিয়েটার হাতে হাত ধরে মানে কাউকে গালিগালাজ না করে, পার্সোনাল অ্যাটাক না করে শুধু ভিডিও টু ভিডিও কথা বলে ভিউজ আর্নিং করতে পারবে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট একটা সন্দেহ রয়েছে। কারণ কি, এখানে যে ভিউয়ার্সরা রয়েছেন তারা কিন্তু কোনো ক্রিয়েটারের সঙ্গে কোনো সমালোচকের controversy, একজন controversy ক্রিয়েটারের সঙ্গে আরেকজন controversy ক্রিয়েটারের মিলমিশ হয়ে যাক বা তাদের সঙ্গে পার্সোনাল অ্যাটাক বন্ধ হয়ে যাক বা তাদেরকে একে অপরকে গালিগালা কাদা গালিগালাজ কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়ে যাক, তারা অনেক ভিউয়ার্স এমন আছেন তারা চান না। এবং তারা কিন্তু প্রত্যেকের comment বক্সে গিয়ে গিয়ে লিখে আসছেন কালকের লাইভটা ভাল লাগলো না, আমার পেট ব্যথা করছে, আমার শরীর খারাপ লাগছে, ইয়ে বাত কুছ হজম নেই হুই। তো এই রকম ব্যাপার। তো আমি বলবো সেখানে ক্রিয়েটার যারা রয়েছেন, যারা ওর নাম কি বলে সমালোচক রয়েছেন, তাদের অবশ্যই আরও বেশি স্ট্রং হতে হবে যে কতটুকু কতটুকু ভিউয়ার্সদের কথা কতটুকু নেব কতটুকু নেব না, এবং ভিউয়ার্সদেরকে কতটুকু আর কি বোঝানো দরকার যে না এই জিনিসটা এইটা এইভাবেও করা যায় ওইভাবেও বলা যায়, যে এত রিভেঞ্জফুল মেন্টালিটি থেকে সরে আসা আমার মনে হয় ভিউয়ার্সদেরও যেমন দরকার তেমনি ক্রিয়েটারদেরও দরকার। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। এবং আজকের থেকে অতি অবশ্যই দিদিভাইয়ের কথা আমি রাখবো যে আমি আজকের পরে কোনো ক্রিয়েটারকে যাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করব তার ক্ষেত্রেও বলছি, যাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করব তার ক্ষেত্রেও বলবো, কোনো ক্রিয়েটারেরই বিকৃত নামে ডাকবো না, অরিজিনাল নামে ডাকবো। আশা করি কেউ ওর নাম কি বলে স্ট্রাইক দেওয়ার চিন্তাভাবনা করবেন না। এটুকু প্রত্যেকের কাছে আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার করবেন। আর যদি নিজেদের কোনো মতামত থাকে যে আমি যেই কথাগুলো বললাম সেখানে কোন কোন জায়গায় কোন কোন জায়গায় ভুল বললাম না ঠিক বললাম, অতি অবশ্যই comment করে আমাকে জানাবেন।